আমরা বিশ্বাস করি আপনারা এখনো সেই সকল অভিযুক্ত সেনা সদস্যদেরকেও খুঁজে আনতে পারবেন, বিচারের আওতায় আনতে পারবেন।
আমরা চাই 24 পরবর্তী এই বাংলাদেশে, এই বাংলায় ভারতের আর দাদাগিরি চলবে না, দিল্লির তাবেদারি চলবে না। আমরা দেখেছি গত 15 বছরে 3000-এরও অধিক বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে, 700-রও অধিক গুম হয়েছে। আমরা মনে করছি গত 24শে সেপ্টেম্বরে যে গুম সংক্রান্ত কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশনের রিপোর্টে বলা হয়েছে যে অসংখ্য গুম খুনের যে চিহ্ন রয়েছে, প্রমাণ রয়েছে, সেগুলো আয়নাঘরে মুছে ফেলা হয়েছে এবং সে জায়গায় প্রত্যক্ষ পরোক্ষভাবে সামরিক বাহিনীর কর্মকর্তারা সেখানে সহযোগিতা করেছিল। আমরা মনে করছি আজও এই জায়গায় আমরা স্বাধীন নই, কারণ গণঅভ্যুত্থানের পরে এই বাংলাদেশ সেনাবাহিনী যারা গণঅভ্যুত্থানে ভূমিকা রেখেছিল, যে জুনিয়র অফিসাররা আমাদের ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছিল, তারই মধ্যে কিছু সিনিয়র নেতা, সেনা কর্মকর্তা এবং সেনা সদস্য কিন্তু এই 24 পরবর্তী সময়ে 600 জনেরও অধিক যারা জুলাই অপরাধী ছিল তাদেরকে সেফ এক্সিট দিয়েছিল। তাই আমরা মনে করি আমরা এ জায়গায় আশ্বস্ত নয়, আমরা এ জায়গায় মনে করছি, এ জায়গায় অনিরাপদ মনে করছি যে যেই সেনাবাহিনী জুলাই অভিযুক্তদের সেফ এক্সিট দিতে পারে, সেই সেনাবাহিনী সেনা যারা সদস্য অভিযুক্ত রয়েছে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধে, তাদেরকেও এক্সিট দেওয়ার সম্ভাবনা রয়েছে।
যদি না আমাদের সেনাবাহিনী আমাদের স্বৈরাচারী হাসিনা বাহিনীর গুন্ডা হিসেবে ফাংশন না করতো, আমরা এখানে কেউই আসতাম না। যদি আমাদের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা আজকে ডিজিএফআই বা বিভিন্ন ধরনের গুম, খুন, হত্যার সাথে জড়িত না থাকতেন। তাই সেই জায়গা থেকে আমরা বলতে চাই, আওয়ামী লীগ তার শেষ পেরেকটি মারতে চায়। এই যে গুম খুনের মতো যে বিষয়গুলো তারা দীর্ঘ 15 বছর করে এসেছে, এই বিষয়গুলোকে ডিনাই করার মাধ্যমে, যেভাবে ইউরোপে হলোকাস্টকে ডিনাই করা হয়েছিল, সেভাবে তারা বাংলাদেশে নিজেদের এই গুম খুনের যে বিচারগুলো হচ্ছে এগুলাকে তারা ডিনাই করতে চাচ্ছে। এবং তার জন্য আমাদেরকে মানে কষ্টের সাথে বলতে হচ্ছে যে শুধুমাত্র অভিযুক্ত সেনা সদস্যরা না, বরং তাদের আন্ডারে যারা কাজ করতেন তারাও পর্যন্ত তাদের ব্যাপারে কোনো ধরনের অভিযোগ, কোনো ধরনের প্রমাণ দিতে এখনো পর্যন্ত ব্যর্থ হয়েছেন এবং তাদের মধ্যে যথেষ্ট অপারগতা, যথেষ্ট তুচ্ছতাচ্ছিল্য দেখা যাচ্ছে এই বিষয়ে প্রমাণ দিতে। তো সেই জায়গা থেকে আমরা বাংলাদেশের ইন্টেলিজেন্সকে বলতে চাই, আপনারা যদি বিভিন্ন অজপাড়া গা থেকে খুঁজে খুঁজে বিএনপি জামাতের নেতাকর্মীদের ধরে আনতে পারতেন, আপনারা যদি ইলিয়াস আলীর মতো নেতাদের লাশ ওইভাবে গুম করতে পারতেন, আমরা বিশ্বাস করি আপনারা এখনো সেই সকল অভিযুক্ত সেনা সদস্যদেরকেও খুঁজে আনতে পারবেন, বিচারের আওতায় আনতে পারবেন। সেই জায়গা থেকে আমরা আওয়ামী লীগ এবং আমাদের ইন্টেলিজেন্সকে একটা কঠিন হুঁশিয়ারি দিতে চাই যে আপনারা এই যে আমাদের সঙ্গে নাটক নাটক খেলছেন, যে আপনারা তাদেরকে খুঁজে পাচ্ছেন না, আপনারা তাদেরকে পলাতে দিচ্ছেন, এই সবকিছু আমরা বুঝি, এই সবকিছু এই ছাত্র সমাজ বুঝে। আপনাদেরকে আদালত ছেড়ে দিলেও ছাত্র সমাজ আপনাদেরকে কোনোদিনও ছেড়ে দেবে না।
যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেও তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই এবং এই যে তাদেরকে গ্রেপ্তার করতে বিলম্বিত করা হচ্ছে, এটা আমাদের বিচার ও বিচার নিশ্চিতের ক্ষেত্রে অন্তরায় সৃষ্টি করতে পারে, আমাদের মধ্যে আশঙ্কা তৈরি করছে। তাই আমাদের দাবি থাকবে, যেসব সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল কর্তৃক গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে এবং বিচার নিশ্চিত করতে হবে।
বেশ কিছু দুর্নীতিগ্রস্ত বিভিন্ন সেনা সদস্যরা এখানে যুক্ত আছে এবং এই সেনা সদস্যরা যাদের আসলে দেশের সার্বভৌমত্ব রক্ষা করার কথা, দেশের জনগণদের নিরাপত্তা নিশ্চিত করার কথা, সেইখান থেকে বেরিয়ে গিয়ে তারা কোনো একটা দলের এজেন্ডা সার্ভ করতে গিয়ে যে এই যে এতকাল মানুষদের গুম, খুন, অত্যাচারের মধ্যে রেখেছে, দেখা যায় যে যারা এখান থেকে ফিরে এসেছে গুম খুন থেকে, তাদের মুখে শোনা যায় যে বিভিন্ন ধরনের অত্যাচার, তাদেরকে ইলেকট্রিক শক দেওয়া থেকে শুরু করে তাদেরকে আয়নাঘরে লুকিয়ে রাখা এবং পরবর্তীতে এইসব জায়গায় এমন কোনো অমানবিক আচরণ তাদের সাথে করা হয়নি যেগুলো আমরা হদিশ পেয়েছি।